হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য উইন্টার স্পেশাল এক ধরনের আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। এটা শুধু শীতকাল বলেই না, যে কোনো সময় আপনারা এটাকে বানিয়ে স্টোর করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে মিক্সড ভেজিটেবল আচারের রেসিপি শেয়ার করছি, যেটা দারুণ লোভনীয় এবং এটা একটা দারুণ সাইড ডিশের কাজ করে। এই মশলাদার আচারের মধ্যে বিভিন্ন রকমের সবজি অ্যাড করে তৈরি করা হয় আর এটি ভীষণই জনপ্রিয় একটি আচার। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই এই লোভনীয় আচারের রেসিপি। এই ইনস্ট্যান্ট mix vegetable আচার বানাতে যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হচ্ছে মূলো, গাজর নিয়েছি, একদম টাটকা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা। এখানে আপনারা ফুলকপিও ব্যবহার করতে পারেন। এখন মূলো আর গাজরটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে যায়, তাই আপনারা খুব সহজে এটাকে ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন। এগুলো ধুয়ে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাগুলোকেও খুব ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। সব উপকরণগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে মূলো গাজরটাকে ছিলে নিচ্ছি। এখন এই মূলো, গাজর, কাঁচা লঙ্কা আর আদাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সব জিনিসগুলো এখন কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে 2 ঘন্টার জন্য ভালোভাবে রৌদ্রের মধ্যে দিয়ে দেব, যাতে এই সবজির গায়ে থেকে যে জলটা আছে সেগুলো সব শুকিয়ে যায়। সবজিগুলোর মধ্যে যদি এক্সেস জল লেগে থাকে তাহলে আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না, সেই জন্য এই স্টেপটা করা। যতক্ষণ সবজিগুলো শুকোচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরি, জোয়ান, মেথি, কালো সর্ষে, জিরে আর নিয়েছি গোলমরিচ। আর এরই সাথে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যার মধ্যে আছে নুন, হলুদ, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হিং। এখন একটা শুকনো কড়াইয়ের মধ্যে সমস্ত গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কম রেখে এগুলোকে হালকা করে রোস্ট করে নিচ্ছি। এই মশলাগুলোকে কিন্তু কোনো মতেই বেশি রোস্ট করা চলবে না। গরম অবস্থাতেই আপনি যাতে হাতে করে এটাকে ছুঁতে পারেন ঠিক ততটাই রোস্ট করতে হবে। এখন মশলাটা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব বেশি গুঁড়ো করা চলবে না। মশলার মধ্যে একটু দানা ভাব থাকলে এই মিক্সড ভেজিটেবল আচারটা খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য এটাকে খুব একটা ফাইন পেস্ট করবেন না। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর এই আচারের সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এই সর্ষের তেলটাকে একদম লো ফ্লেমে রেখে ধোঁয়া ওঠা অবস্থা অবধি গরম করতে হবে।
তেলটা এখন হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর এই গরম তেলের মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব জিনিসগুলোকে খুব ভালো করে একবার খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এরই সাথে যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই তেল আর মশলার মধ্যে আগে থেকে যে সবজিগুলো রোদ্রের মধ্যে শুকোতে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এই আচারটা থেকে কিন্তু আমি দুই ধরনের আচার তৈরি করব, সেই জন্য আপনাদের অনুরোধ করছি ভিডিওটি লাস্ট অবধি দেখার। মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার মধ্যে সবজিগুলো মেশানোর সময় একটু চেখে দেখে নেবেন, যদি প্রয়োজন পড়ে নুন বা ঝালের তাহলে একটু অ্যাড করে দেবেন। এই আচারটা যেহেতু ইনস্ট্যান্ট আচার, সেই জন্য এটাকে আপনারা তৈরি করার 1 ঘন্টার মধ্যে খেতে পারেন। এবারে এতে মিশিয়ে দিচ্ছি ভিনিগার, যার জন্য আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আচারের গন্ধটাকে আরও একটু ভালো করার জন্য কিছুটা পাঁচ ফোড়ন হাতে করে ঘষে নিয়ে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আচারটা তৈরি করতে করতে দেখুন ভীষণই টেম্পটিং লাগছে দেখতে, আর এটা খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। এখন এই আচারটা একটা পরিষ্কার শুকনো বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে দ্বিতীয় আচারটা শুরু করছি। এখানে একটা পাত্রের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা থেতো করে নেওয়া রসুন। তারপর এটাকে 2-1 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই রসুন আর তেলটাকে আগে থেকে যে আচারটা রেডি করে রেখেছি তার মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা শুকনো পাত্রের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখন mix vegetable achar খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা বানানোর 1 ঘন্টার মধ্যেও খেতে পারেন, আবার এটাকে রোদ্রের মধ্যে রেখে 1 থেকে 2 দিন পরও খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।